এক নম্বর হচ্ছে ফ্যাটি লিভার, দু নম্বর স্কিন ট্যাগস বা বিভিন্ন আঁচিল বিভিন্ন জায়গাতে, তিন নম্বর অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স, ঘাড়ের পিছনে বগলে কুঁচকিতে ভেলভেটের মতো কালো আস্তরণ, খুব ইম্পর্ট্যান্ট, এটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে হয়। এই তিনটে যদি খুব ইম্পর্টেন্ট সাইন্স আপনাকে বুঝে নিতে হবে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। আবার আটকাতে গেলে এটা রাইট টাইম, আপনাকে এক্সারসাইজ বাড়িয়ে দিতে হবে, খাবার দাবার চেঞ্জ করতে হবে, ওজন কমিয়ে ফেলতে হবে, তবে আপনি ডায়াবেটিস প্রতিহত করতে পারেন। তা সত্ত্বেও হান্ড্রেড পার্সেন্ট যে আপনি ডায়াবেটিসকে আটকে দিতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তা সত্ত্বেও এগুলো করা সত্ত্বেও যদি আপনার ডায়াবেটিস হয়, আপনার ওষুধ কম লাগবে, কারণ আপনি রেগুলার লাইফস্টাইল এক্সারসাইজ এগুলো মেনটেন করছেন। দুই নম্বর, ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো অনেক কম হবে, সেটা চোখ খারাপ হওয়া থেকে শুরু করে মানে রেটিনা, ক্যাটারাক্ট এগুলোর প্রবলেম হওয়া থেকে শুরু করে হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, আমাদের নার্ভের প্রবলেম এবং রক্তবাহগুলোর প্রবলেমগুলো অনেক কম হবে। সুতরাং ডায়াবেটিস প্রতিহত করার চেষ্টা করাটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি কিভাবে আপনি আপনার লাইফের দিকে দেখছেন, আপনি রোগটার দিকে দেখছেন।